সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিনের ইচ্ছে ছিল আমার যে আমি বাবার দর্শন করতে যাব, আর Finally দেখো আমার সেই স্বপ্ন পূরণ হলো। যেহেতু আমি বাবার দর্শনে গেছিলাম, তাই বাবার নামে আগেই তিলকটা করে নিয়েছিলাম। আর এইটা দেখো, এটা ছিল গেট তো মন্দিরে প্রবেশ করার। তো আসো, দিনের আলো থাকতে থাকতে আগে মন্দিরটা তোমাদের সাথে ঘুরে পুরোটা দেখাই। দেখো, যেহেতু মন্দিরটা আমার বাড়ির থেকে অনেকটাই দূরে, তো অনেকটা স্বপ্ন নিয়ে বাবার দর্শন করতে পেরে আলাদাই শান্তি লাগছিল। তোমরা যদি যাও, তোমাদেরও সবার খুব ভালো লাগবে আশা করি। দেখো, এই যে বাচ্চাটাকে দেখছো, ও তিলক লাগিয়ে মন্দিরটার চারপাশ থেকে ঘুরছিল। আসলে এখানে যারাই যায় না, সবাই খুব ভক্তি নিয়ে বাবার দর্শন করতে যায়, আর সত্যি আলাদাই শান্তি। তোমরাও যাও, ঘুরে আসো। এটা ছিল দুর্গাপুরের শিবশক্তি ধাম। সত্যি খুব ভালো একটা সময় গেছিলাম আর কি। এখানে সন্ধ্যা আরতি শুরু হচ্ছিল, আর দেখো সবাই বসে পড়েছিল, আর আমরা দর্শন করে আমরাও গিয়ে বসলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপর দেখো সন্ধ্যা আরতি শেষ করে আমরা প্রসাদ নিতে লাইন দাঁড়িয়ে পড়েছিলাম। আর এটা ছিল রাতের ভিউ। তো এরপর আমরা বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো করো, লাইক, কমেন্ট।